শেষমেশ বরবাদ হলো USA থেকে পাইরেসি। ইয়েস, তোমরা যেটা শুনছো একদম সঠিক খবর এবং এটাই হয়েছে। দরদের মতো বিদেশ থেকেই পাইরেসি হলো শাকিব ভাইয়ের সিনেমা। অনেকেই মনে করো যে ইন্ডিয়াতে রিলিজ দেওয়া মাত্রই সিনেমার পাইরেসি হয়ে যায়, যেখানে শাহরুখ খান, সালমান খানের মতো মেগাস্টারদের ছবি দিনকে দিন আধ ঘন্টার মধ্যে পাইরেসি হয়ে যায়, সেখানে কোনো ছবিকেই আটকানো যায় না, পাইরেসিকে আটকানো যায় না। সেটা ইন্ডিয়ার কথা বলি বা বাইরের দেশের কথাও যদি বলি, সেম জিনিস। সিকান্দার বলে যেই ছবিটা রাত্রির বেলায় পাইরেসি হয়েছিল একদম ফুল এইচডি ভার্সনে, ভালো কোয়ালিটিতে হয়েছিল। কোথা থেকে? অনেকেই হয়তো ভাববে ইন্ডিয়া থেকে। না, ইন্ডিয়ায় তখন সকালে প্রথম শোই শুরু হয়নি, অলরেডি রিলিজের দিনকেই ভোরবেলা, রাত্রির ভোরবেলা থেকে পাইরেসি শুরু। কারণ সিনেমাটা তখন রিলিজ হয়েছিল দুবাইতে, দুবাইতে অলরেডি সকালবেলা শুরু, টাইম অনুযায়ী, সেখানকার টাইম অনুযায়ী, এবং শো শুরু হয়ে গেছে, সিনেমা শেষ, পাইরেসি অলরেডি আউট। এবং তখন যখন আউট হয়ে গেছিলো তখন অলরেডি একটা শো শেষ হয়ে গেছিলো, তখন আমাদের ইন্ডিয়াতে হয়তো রাত্রির বেলা। সকালে দেখছি সোশ্যাল মিডিয়ায় গিয়ে একটাই নিউজ যে সিকান্দার ছবি পাইরেসি, তাও আবার এরকম ভার্সনে। দেখো, অবশ্যই পাইরেসি জিনিসটা ঠিক নয়, একটা সিনেমার জন্য একটা বড় ইম্প্যাক্ট ক্রিয়েট, মানে ইম্প্যাক্ট পড়ে, কিন্তু এটা হয়, এটাকে কেউ আটকাতে পারবে না। এবং বরবাদের ক্ষেত্রেও তাই হয়েছে। তোমরা ভাবো যে ইন্ডিয়াতে রিলিজ দেওয়া মানেই পাইরেসি হয়, বরবাদের অলরেডি লেটেস্ট ভার্সন, মানে পুরোপুরি ফুল কাট ভার্সন, যেটা বাংলাদেশের ভার্সন কিন্তু নয়, ইউএসের ভার্সন যেটা বাইরের দেশে রিলিজ করা হয়েছে, নিউজিল্যান্ডের যেই ভার্সন বা যে সমস্ত মানে ফুল যেটাকে বলা হয় যে আলাদা কাট, সেই ভার্সন লিক হয়েছে। কিভাবে বুঝলাম? আমি দেখছি বিভিন্ন গ্রুপে এই জিনিসটা আলোচনা হচ্ছে, স্ক্রিনশটও ছড়াচ্ছে। বরবাদের একটা দৃশ্য আছে যেখানে তোমরা নিশ্চয়ই যারা দেখে নিয়েছো সবাই জানো, ইন্তেখাব দিনারকে মাঝখান থেকে কেটে দেওয়া হবে। সেই দৃশ্যটা বাংলাদেশের যে এডিটেড ভার্সনটা, বাংলাদেশের যে কাট, সেখানে ছিল না। ইভেন যিশু সেনগুপ্তরও আর একটা সিন ছিল যেখানে যিশু সেনগুপ্ত একটা মেয়েকে রেপ করছে, যেটা টিজারও ছিল, সেই সিনটাও নাকি কাট করে দেওয়া হয়েছে। আমি যেটুকুনি শুনেছি যে বাংলাদেশে ওই দুটো সিন ছিল না এবং যিশু সেনগুপ্তের ওই সিনটাও ছিল না, সেই সিনটাও পাইরেসি ভার্সনটায় আছে। এবার প্রশ্ন হচ্ছে কিভাবে বাংলাদেশ থেকে যদি সত্যি পাইরেসি হতো তাহলে তো এই সিনগুলো থাকার কথা নয়। ইভেন আরও একটা বড় পয়েন্ট, ভায়োলেন্স। বাংলাদেশে যেই কাটটা সেখানে ভায়োলেন্সের পোর্শনগুলোকে ব্লার করে দেওয়া হয়েছে, সেটা পাইরেসি ভার্সনে তাহলে দেখা যাচ্ছে কি করে পরিষ্কারভাবে? তো এখান থেকেই পুরোপুরি ক্লিয়ার। এবং যেটুকুনি জানতে পারলাম খোঁজ খবর নিয়ে, এই ফুটেজটা মানে এই যে পাইরেসিটা হয়েছে বরবাদের ভার্সনটা, এটা পুরোপুরি হয়েছে USA থেকে। তো এখান থেকে ক্লিয়ার। সবাইকে আবারও বলে দিচ্ছি, পাইরেসি শুধুমাত্র ইন্ডিয়া থেকেই হয় না, পাইরেসি মালয়েশিয়া থেকেও হলো, পাইরেসি USA থেকেও হলো।
তো পরবর্তীকালে যে হবে না এমনটা ভেবো না, পরবর্তীকালেও হবে। এবং এটা যেরকমভাবে ছড়াচ্ছে, পাইরেসিকে কেউ আটকাতে পারেনি, পারবেও না। তোমাদের মধ্যে এরকম একটা মানে জিনিস মাথায় ঢুকে গেছে যে ইন্ডিয়া মানেই একদিনে পাইরেসি, ইন্ডিয়া মানেই সমস্ত কিছু পাইরেসি হয়ে যায়। ভাই দরদ মালয়েশিয়া থেকে যেরকমভাবে পাইরেসি হয়েছিল দেখেছো তো? ইভেন এখন বরবাদ কতদিন হলো মানে USA রিলিজ করেছে, কতদিন হলো তোমরাই বলো না, পাইরেসি তো হলো। এবং এটার প্রবণতা দিন দিন দেখবে বাড়বে, আমি লিখে দিলাম। পরবর্তীকালে তুফান যখন আসবে, এর জন্যই দিনকার দিন রিলিজ দিতে নেই বাইরের দেশে। বরবাদ টিম এই একটা জিনিস খুব ভালো করেছে। বাংলাদেশে পাইরেসি হওয়াটা একটু চাপের, সাকিবিয়ানরা ওই একটুখানি ফুটেজ ফুটেজ ছেড়ে সমস্ত কিছু করে, কিন্তু ওরকমভাবে তো সিনেমা পাইরেসি হতে পারে না বাংলাদেশ থেকে, যেটার সম্ভাবনা বেশি থাকে বাইরের দেশে রিলিজ হলে। এবং তার মধ্যে তোমরা অনেকেই ভাবো যে ইন্ডিয়াতে রিলিজ দেওয়া যাবে না, ইন্ডিয়াতে রিলিজ দিলেই পাইরেসি। কিন্তু দেখো ইন্ডিয়ার আসামের যদি কথা বলি বা আমাদের পশ্চিমবাংলারও যদি কথা বলি, এখান থেকে যেরকমভাবে আমরা সাপোর্ট করি সাকিব ভাইয়াকে, সেটা কিন্তু ইউএসের কথা বলি বা যাই হোক, যখন টিজার আসে, ট্রেলার আসে, গান আসে, তখন তাদেরকে আমরা সাপোর্ট করতে দেখতে পাই, বা বাইরের কন্টেন্ট ক্রিয়েটাররা ভিডিও বানায়, সেটা ঠিক আছে। কিন্তু হামেশা এখান থেকে যেরকম মানে সাকিব ভাইয়াকে নিয়ে ইন্ডিয়া থেকে যেরকম কন্টেন্ট ক্রিয়েটার এখন বেড়ে গেছে, সেটা কিন্তু খুব কম রয়েছে বাইরের দেশে, আছে কিন্তু কম, ইন্ডিয়া থেকে বেশি। বাংলাদেশের পরে যদি কোনো দেশ থাকে অবশ্যই ইন্ডিয়া থেকে বেশি। তো সেইখানেই রিলিজ হয় সবার পরে। এটা একটা সত্যি খুব খারাপ লাগার বিষয় আমি অন্তত মনে করি, কারণ ধারণাটাই এরকম হয়ে গেছে ইন্ডিয়াতে রিলিজ মানেই পাইরেসি হয়ে যাবে। কিন্তু আজকে আমি উইথ প্রুফ এটা আমি বলতে চাইছি যে শুধুমাত্র ইন্ডিয়া বলে নয়, ইউএস এর মতো জায়গা থেকে বরবাদ পাইরেসি হয়ে গেছে। এবং দরদের যেরকম ভার্সন ছিল, দরদের যেরকম কোয়ালিটি ছিল, ঠিক সেরকম কোয়ালিটি দেখলাম পাইরেসি হয়েছে। আমি আমার চোখে পড়লেও সত্যি কথা বলছি, যতই পাইরেসি হোক আমি এখন দেখবো না, কারণ আমি চাই সিনেমাটাকে বড় স্ক্রিনে এনজয় করতে। আমি তার জন্য অ্যাভয়েড তো করবোই অবশ্যই, আমার চোখের সামনে যতই আসুক না কেন। আমি দেখলাম কয়েকটা গ্রুপে লেখালেখি হয়েছে বিষয়টাকে নিয়ে, তার জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবং এটা হয়েছে, অনেক সাকিবিয়ানরা যারা আমার ভিডিওটা এখন এই মুহূর্তে দেখছো, তোমরা অনেকেই জানো এই জিনিসটা হয়ে গেছে। বরবাদ USA থেকে প্রায় মানে পাইরেসিটা হয়েছে। কিন্তু আমি জানি এখন এই বিষয়টা কেন অনেকে একটু চেপে থাকবে, যদি USA থেকে হয়েছে। এটা যদি ইন্ডিয়া থেকে হতো এখন শোরগোল হয়ে যেত, ইন্ডিয়া থেকে পাইরেসি হয়ে গেছে। ঠিক দরদের ক্ষেত্রেও তাই হয়েছিল। তো মানবিকতাটা, মেন্টালিটিটা চেঞ্জ করতে হবে। ইন্ডিয়া মানেই পাইরেসি নয়, বিদেশ মানে পাইরেসি, এটা ভেবে রাখো। বাংলাদেশ ছাড়া যে কোনো দেশেই মুক্তি পাক না কেন পাইরেসি হবেই হবে, এটা হচ্ছে আরও একবার প্রমাণ হয়ে গেল। যাই হোক, এটাই বলার ছিল। ইন্ডিয়াতে রিলিজ হবে অবশ্যই, কিন্তু অলরেডি পাইরেসি হয়ে গেছে। তো এখন মে মাসের মিডিল উইক হোক বা মে মাসের ফার্স্ট উইক হোক, যখনই ইন্ডিয়াতে আসুক না কেন, I think কেউ কোনো কিছু বলতে পারবে না যে ইন্ডিয়া থেকে পাইরেসি হয়েছে। পাইরেসি অলরেডি এখন থেকেই আউট হয়ে গেছে।
যাই হোক, এটাই ছিল মোটমাট ভিডিও, জাস্ট এটুখানি জানান দেওয়ার জন্য যে হ্যাঁ, বাইরের দেশ থেকেও পাইরেসি শুরু হচ্ছে। যেখানে শাহরুখ খান, সালমান খানের ছবি দিনকার দিন পাইরেসি হয়, আটকাতে পারে না, এটা মেনে নিতে হবে আমাদের সবাইকে, পাইরেসির সঙ্গে টিকে থাকতে হবে। সাউথ ইন্ডাস্ট্রির সিনেমা তারা কি টিকে থাকছে না? দিনকার দিন পাইরেসি হচ্ছে। জাটের মতো একটা সিনেমা এইরকম কালেকশন দিয়েছে, সানি দেওলের যে জাট সিনেমাটা বেরিয়েছে, পাইরেসি ভালো কোয়ালিটির ছিল। জওয়ান, পাঠান, সিকান্দার ব্যবসা করতে পারিনি। হ্যাঁ, সিকান্দার তুলনামূলক হিসেবে মানে ব্যবসা অবশ্যই ফল্ট হয়েছে, কিন্তু জাটের মতো সিনেমা ভাবো এই লেভেলের ব্যবসা করেছে। তো চলতে হবে এইভাবেই। পাইরেসিকে আমি জানি না কবে কে আটকাতে পারবে, কিন্তু আশা করাটা খুব ভুল আমি অন্তত মনে করি। যাই হোক, এটাই ছিল মোটমাট ভিডিও। তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।